জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল এবং নারী নির্যাতনের পক্ষে তারা কাজ করেছে।
ছাত্রদলের প্রেসিডেন্ট কিছু মেয়েদেরকে নিয়ে গিয়েছেন একটা প্রোগ্রামে শিবিরের বিরুদ্ধে কথা বলার জন্য, নিন্দা এবং প্রতিবাদ জানানোর জন্য। অথচ এই বক্তব্য দিতে গিয়ে নিজেই বলছেন যে সব সময় ছাত্রদল নারী নির্যাতনের পক্ষে ছিলেন, ভবিষ্যতেও থাকবে। ওনাকে নিয়ে বিরুদ্ধে বক্তব্য দিতে, আর উনি বলে ফেললেন যে ছাত্রদল নারী নির্যাতনের পক্ষে আছেন। তার মানে অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে যে নিজেকেই পড়তে হয়, এটাও কিন্তু সেই ঘটনার দ্বারা প্রমাণ। এসব শিবিরের নেতৃত্বে ঐক্যবদ্ধ শিক্ষার্থী প্যানেল, আবার অন্যদিকে আমরা দেখা যাচ্ছে যে ইসলামী ছাত্র শিবির ঠেকাও প্যানেল, মানে সবগুলো মিলে ছাত্রদল, বাম দল, গণ অধিকার পরিষদ, বাগছাস সবাই মিলে মূলত একতাবদ্ধ হয়ে তীর নিক্ষেপ করছেন ইসলামী ছাত্র শিবিরের দিকে। এবং সারাটা দিন যেরকম ভাবে প্রত্যেকের বুকে আমরা যে গুপ্ত শিবির গুপ্ত শিবিরের জিকির শুনতে পাচ্ছি, আমার মনে বলে এরা সারাদিন যতবার গুপ্ত শিবির বলে এতবার যদি আল্লাহর নাম বলতো আমার মনে হয় আল্লাহর। একদিন ধরে আমরা যে ঘটনাগুলো দেখছি, নির্বাচনকে কেন্দ্র করে হাইকোর্টে রুল হয়েছেন এবং পরবর্তীতে সেটা আবারও নির্দিষ্ট ডেটে নির্বাচন হওয়ার জন্য ধার্য করা হয়েছে। আসলে আমরা আশা করেছিলাম দ্বিতীয় স্বাধীনতোত্তর বাংলাদেশে ডাকসু নির্বাচনে যে রাজনৈতিক বিশেষ করে ছাত্র সংগঠনগুলো নির্বাচন করছেন, আমরা আশা করেছিলাম প্রত্যেকেই নিজেদের প্ল্যান নিয়ে, নিজেদের পরিকল্পনা নিয়ে ছাত্রদের কাছে যাবে এবং সুস্থ সুন্দর একটি রাজনীতিক অবস্থা সহাবস্থান আমরা দেখতে পারবো। কিন্তু আমরা দেখতে পাচ্ছি নির্বাচনের দিন তারিখ ঘোষণার পর থেকেই সব রাজনৈতিক দলগুলো একে অপরের প্রতি বিভিন্নভাবে প্রপাগান্ডা, দোষারোপের রাজনীতি, সেই গত ষোলো বছর আমরা যেটা দেখেছি বর্তমানেও আমরা সেটা দেখতে পাচ্ছি। এবং এক ভাই যে প্রশ্নের মধ্যে বলে ফেললেন, এখন ডাকসুতে নির্বাচনে আমরা যে বিষয়টি লক্ষ্য করছি, যদিও অনেকগুলো প্যানেল রয়েছে, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে প্রতিটি প্যানেলই মোটামুটি তাদের মূল টার্গেট দেখতে পাচ্ছি ইসলামী ছাত্র শিবিরকে। অর্থাৎ ছাত্র দল ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে সবসময় কথা বলছেন, এইদিকে বাগছাস, এদিকে অন্যান্য যে গণ অধিকার পরিষদের যারা রয়েছেন, আবার বাম ছাত্র সংগঠন যারা রয়েছেন, তার মানে মূলত এখন ডাকসুতে দেখা যাচ্ছে শিবিরের নেতৃত্বে ঐক্যবদ্ধ শিক্ষার্থী প্যানেল, আবার অন্যদিকে আমরা দেখা যাচ্ছে যে ইসলামী ছাত্র শিবির ঠেকাও প্যানেল, মানে সবগুলো মিলে ছাত্রদল, বাম দল, গণ অধিকার পরিষদ, বাগছাস সবাই মিলে মূলত একতাবদ্ধ হয়ে তীর নিক্ষেপ করছেন ইসলামী ছাত্র শিবিরের দিকে। এবং সারাটা দিন যেরকম ভাবে প্রত্যেকের বুকে আমরা যে গুপ্ত শিবির গুপ্ত শিবিরের জিকির শুনতে পাচ্ছি, আমার মনে বলে এরা সারাদিন যতবার গুপ্ত শিবির বলে এতবার যদি আল্লাহর নাম বলতো আমার মনে হয় এরা আল্লাহর ওলি হয়ে যেত।
বিমান রেডি?
আল্লাহর আমি যে বিষয়টি বলতে চাই সেটা হলো, গত ষোলো বছর বাংলাদেশের অবস্থা এমন ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিল কোনো ছাত্র, কিন্তু ছাত্রলীগের কথা মতো দুই একটা প্রোগ্রামে যায়নি বা তাদের কথা মতো চলেনি, এমন হতেই পারে না। আমরা যেরকম সার্জিস কেস দেখেছি, ছাত্রলীগের বিভিন্ন নেতাদের সঙ্গে ছবি দেখেছি। আবার এস এম ফরহাদ সাহেব তিনি তার হলের ডিবেট ক্লাবের প্রেসিডেন্ট ছিলেন, সেখানে তিনি এক প্রোগ্রামে ছাত্রলীগের ছেলেমেয়েদের সঙ্গে ছবি হয়েছে। আবার আজকে দেখলাম যে বাকের মজুমদার সাহেব তিনিও ছাত্রলীগের এক প্রোগ্রামে। তার মানে গত ষোলো বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে যারা অবস্থান করেছিলেন, নিজের ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক ছাত্রলীগের কথা মতো তাদের উঠতে হয়েছে, বসতে হয়েছে। এই যে অত্যাচার নির্যাতন ছিলেন, গেস্টরুমের সংস্কৃতি ছিলেন, তার বিরুদ্ধেই তো এই ছাত্রগুলো আন্দোলন করেছেন। সুতরাং এই যে দ্বিতীয় স্বাধীনতার পরে চব্বিশের অভ্যুত্থানের পরে আমরা চেয়েছিলাম একে অপরের প্রতি দোষারোপের রাজনীতি না করে নিজেরা নিজেদের প্ল্যান নিয়ে পরিকল্পনা নিয়ে ছাত্রদের কাছে ভালো ভালো আইডিয়া নিয়ে, কিন্তু আমরা সেখানে দেখতে পেয়েছি সেই জায়গা থেকে তারা সরে সরে সেই আগের মতোই একে অপরের প্রতি দোষারোপের রাজনীতি। এমনকি গতকালকে আমরা দেখেছি ছাত্রদলের প্রেসিডেন্ট কিছু মেয়েদেরকে নিয়ে গিয়েছেন একটা প্রোগ্রামে শিবিরের বিরুদ্ধে কথা বলার জন্য, নিন্দা এবং প্রতিবাদ জানানোর জন্য। অথচ এই বক্তব্য দিতে গিয়ে নিজেই বলছেন যে সব সময় ছাত্রদল নারী নির্যাতনের পক্ষে ছিলেন, ভবিষ্যতেও থাকবেন। ওনাকে নিয়ে বিরুদ্ধে বক্তব্য দিতে, আর উনি বলে ফেললেন যে ছাত্রদল নারী নির্যাতনের পক্ষে আছেন। তার মানে অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে যে নিজেকেই পড়তে হয়, এটাও কিন্তু সেই ঘটনার দ্বারা প্রমাণ। এসব বিষয় আসলে আমরা দেখতেও চাই না, সমর্থনও করি না। প্রতিটি ছাত্র সংগঠন যারা নির্বাচনে দাঁড়িয়েছেন, আপনারা আপনাদের ভালো কাজ নিয়ে ছাত্রদের কাছে যান। আপনারা সবাই তো জুলাই যোদ্ধা, অভ্যুত্থানের পক্ষের শক্তি। সুতরাং আপনাদের ছাত্ররা যারা গ্রহণ করবে, যারা সাপোর্ট দেবে, যারা আপনাদের পক্ষে দাঁড়াবে, তারাই তো ভিপি হবেন, তারাই সামনে নেতৃত্ব দেবেন। সুতরাং সেখান থেকে বেরিয়ে এসে আমরা এই যে একে অপরের প্রতি দোষারোপের রাজনীতি, আজকে আমি মনে করি এই ডাকসু নির্বাচন বানচালের জন্য ষড়যন্ত্র তারাই করছেন যারা নিশ্চিত পরাজয় লক্ষ্য করছেন, যারা ভোট চাইতে গেলে যাদের ভয়ে মেয়েরা দৌড়ে পালিয়ে যাচ্ছেন, যাদের কাছে শিক্ষার্থীরা যাচ্ছে না, পক্ষান্তরে আবার যাদের কাছে শিক্ষার্থীরা যাচ্ছেন তাদের পাশে ঘুরে বেড়াচ্ছেন। এই দৃশ্যগুলো দেখেই আমার মনে হয় যারা মনে মনে ভেবেছেন যে আমাদের নিশ্চিত পরাজয় হতে পারে, এই মানুষগুলোই চাচ্ছেন কোনোভাবে যেন ডাকসু নির্বাচন বন্ধ করা যায়, এই নির্বাচন বানচাল করা যায়। আমরা গতকালকে দেখেছি, আজকে যে বিষয়টি দেখলাম যে মাহিন সরকার উনি মজুমদার সাহেবের পক্ষে সমর্থন জানিয়ে মোটামুটি নির্বাচন থেকে নিজেকে গুটিয়ে নিয়েছেন। আবার গতকালকে আব্দুল কাদের সাহেব বাগছাসের ভিপি প্রার্থী পোস্ট দিয়েছেন, সেই পোস্ট ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি রাকিব সাহেব শেয়ার করে বলেছেন যে আব্দুল কাদের ভাই, আমি তোমার, তুমি, আমরা তোমার থাকবো, তার পক্ষে কথা বলেছেন। তাহলে এখান থেকেও কিন্তু বোঝা যায় যে মোটামুটি ছাত্র শিবিরকে হটানোর জন্য বা ঠেকানোর জন্য অন্যান্য দলগুলো একতাবদ্ধভাবেই জোট গঠনের দিকেই যাচ্ছে। এখন সামনে কি হবে এক ভাই প্রশ্ন করেছেন, আমি মনে করি কারা জিতবে কারা হারবে এটা এখনো বলার কিছু নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা অত্যন্ত মেধাবী, তারা বুদ্ধিমান, তারা বিচক্ষণ, তারাই এই জাতির জন্য কারা উপকারী, কাদের দ্বারা বাংলাদেশের চব্বিশের গণ অভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে, কাদের দ্বারা জুলাই যোদ্ধারা সম্মান পাবেন, কারা শহীদদের সম্মান করবেন, আহতদের পাশে দাঁড়াবেন, এই সিদ্ধান্তটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই নেবেন। তারা যাকে যাদেরকে রায় দেবেন তারাই ভিপি হবেন, জিএস হবেন, তাদের প্যানেলই বিজয়ী হয়ে তারাই তারাই সামনে নেতৃত্ব দেবেন বলে আমি আশা করি। সুতরাং আমি আশা করব যে নির্বাচনের আগ পর্যন্ত যেন আর কোনো ষড়যন্ত্র না হয়, সুস্থ সুন্দরভাবে সুস্থ পরিবেশে যেন নির্বাচনটা হয়। আমরা রাজশাহীতেও দেখেছি, কিন্তু সেখানেও নির্বাচন হওয়ার কথা, কিন্তু সেই জায়গাতেও একদল বিশৃঙ্খলা করেছেন, অফিসে হামলা করেছেন। এরকম বিভিন্ন বিশ্ববিদ্যালয় যেখানেই ভিপি নির্বাচনের কথা হচ্ছে সেখানেই বিভিন্নভাবে বিশৃঙ্খলা চলছে। আমরা চাচ্ছি যেহেতু এই সরকার রয়েছেন, এই সরকারের আমলেই যেন এই নির্বাচনগুলো সুস্থ সুন্দরভাবে হয়। তাহলে আমরা দেখেছি গত বিগত সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ভিপি হয়েছেন, জিএস হয়েছেন, এরাই কিন্তু এই বাংলাদেশের রাজনীতিতে নেতৃত্ব দিয়েছেন। সুতরাং এইবারও যারা ডাকসুতে যারা ভিপি হবেন, যারা বিজয়ী হবেন, তারা আগামী দিনে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্ররা বুঝে শুনে তাদের সঠিক রায়টা দেবেন এবং ভালো মানুষদেরই বিজয় হবে বলে আমি আশা করি। ভিপি নূরকে পিটানো হয়েছে, এটা ছিল টেস্ট ম্যাচ। যদি আমরা একতাবদ্ধ হতে না পারি, আগামীতে বিএনপিও মার খাবে, জামাত ইসলামও মার খাবে। অর্থাৎ ভিপি নূরকে দিয়ে টেস্ট শুরু হয়েছে, ফাইনাল মার শুরু হবে বড় দলগুলোর উপরে। সুতরাং এখনই সময় আমাদের মধ্যে বিভেদ না করে আমরা যদি ঐক্যবদ্ধ হতে না পারি, ষড়যন্ত্র চলতেই থাকবে। সুতরাং আমি মনে করি রিফাইন্ড আওয়ামিলীগ বলেন আর জাতীয় পার্টির কাঁধের উপরে ভর করে আবার নতুন করে আওয়ামিলীগ বাংলাদেশে ফিরে আসা বলেন, এটা আমরা কখনোই মেনে নেব না। এর বিরুদ্ধে আমাদের অবশ্যই তীব্র প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং বর্তমানে সরকারের যেটা উচিত, জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া। আজকে জাতীয় পার্টির সেই শামীম হায়দার পাটোয়ারী সাহেবের কথা বললাম, তিনি গত তিন দিন আগে বক্তব্য দিয়েছেন যে জাতীয় পার্টিকে বর্তমানে টিকিয়ে রাখার দায়িত্ব হলো বিএনপির। আমি বুঝতে পারলাম না, বিএনপি কে দায়িত্ব দিলেন যে জাতীয় পার্টি নাকি টিকে রাখবে বিএনপি। আমি মনে করি বিএনপির দলীয়ভাবে সকলে মিলে সিদ্ধান্ত নিয়ে তার এই বক্তব্যের প্রতিক্রিয়া জানানো উচিত, প্রতিবাদ করা উচিত। তারা কেন এই বক্তব্য দিল, এর পেছনে কি রহস্য আছে, এটাও জাতির কাছে উন্মোচন করা উচিত। ষোলো বছর আপনারা স্বৈরাচারের দোসরগিরি করে ক্ষমতায় ছিলেন, অন্যায়ের প্রতিবাদ করেন নাই। বিএনপির হাজারো নেতা জেলে বন্দী হয়েছে, হাজারো নেতাকে খুন গুম করা হয়েছে, জামাত ইসলামের নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে, হাজারো নেতাকে গুলি করে কোচ ফায়ার দেয় না করে বন্দী করা হয়েছে। আপনারা তখন কথা বলেন নাই। আজকে কিসের ভিত্তিতে আপনারা বলেন যে বিএনপি জাতীয় পার্টিকে নিরাপত্তা দেবে, রক্ষা করতে পারে? এমন বক্তব্যের কারণটা কি?
পার্শ্ববর্তী দেশ ভারত থেকে কোনো বক্তব্য এসেছে কিনা, অথবা জাতীয় পার্টিকে টিকানোর মাধ্যমে আগামীতে আওয়ামী স্বৈরাচারদের ফিরানোর কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা, এটা সরকারের এই বিষয়ে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া উচিত। সুতরাং আমি মনে করি আজকে জাতীয় পার্টির অফিসে যে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, এই সমস্ত মব আমরা সমর্থন করি না। তবে এগুলো ঘটার পেছনে যদি আপনি কারণ লক্ষ্য করেন, আজকে ভিপি নূরকে যেভাবে পিটিয়েছে, মেরেছে, আজকে ভিপি নূর হসপিটালের বেডে কাতরাচ্ছে, আজকে তাদের কর্মীর ভেতরে তো আগুন জ্বলবেই। যদি এনসিপির কোনো নেতার উপরে জাতীয় পার্টি হামলা করতো, তাহলে জাতীয় পার্টির অফিস তো সেই দিনে আগুন দিয়ে পুড়ে ছাই হয়ে যেত। অথচ ভিপি নূরের দল ছোট, এই জন্য তারা পারেনি। আজকে আবার ভাঙচুর হামলা করেছে। আমি মনে করি।